জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 13ই ভাদ্র 1432 বঙ্গাব্দ, 30শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ, শনিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 21 মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা 56 মিনিট। সপ্তমী স্থায়ী থাকছে রাত্রি 8টা 9 মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশতি বৃহস্পতির দশা সকাল 6টা 53 মিনিট পর বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ। দুপুর 1টা 32 মিনিট পর দেবগণ অষ্টত্রী বিংশতি শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে চতুষ্পাদ দোষ, দুপুর 1টা 32 মিনিট পর দ্বিপাদ দোষ, রাত্রি 8টা 9 মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই, শুভকর্ম নেই। সপ্তমী তিথিতে তাল খেতে নেই। শনিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। জয় মা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন।